তার নিজের একটা পোশাক দিয়ে আমার কাফনের কাপড়ের ব্যবস্থা করবা। তিন নাম্বার, আমার জানাজার ইমামতির জন্য তাকে সিলেক্ট করবা। কয়টা? যখন আব্দুল্লাহ বিন উবাই মারা গেল, ছেলে আব্দুল্লাহ নবীজির বাড়ি চলে গেল। নবীজির বাড়ি যাইয়া রাসূলের ঘরের দরজায় দাঁড়ায় আছে। রাসূল টের পাইলেন কে যেন দরজায় দাঁড়িয়ে আছে। দরজা খুলে দিলেন, তাকায় দেখে ছেলে আব্দুল্লাহ চোখের পানি ফেলে কাঁদতেছে আর দরজার সামনে দাঁড়ায় আছে। নবীজি জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ তুমি কাঁদো কেন? বলে, হুজুর আমার আব্বা ইন্তেকাল করেছেন, আমার আব্বা মারা গিয়েছেন, আমার আব্বা ওসিয়ত করেছিলেন মারা যাওয়ার সাথে সাথে এই সংবাদটা যেন আপনার কাছে পৌঁছায়া দেয়, এই সেই সংবাদটা নিয়ে আমি আপনার দরজায় হাজির হয়ে গেছি। ছেলে দাঁড়ায় আছে, বলে আব্দুল্লাহ তুমি কি কিছু বলতে চাও? বলে হুজুর আমার আব্বা একটা ওসিয়ত করেছেন, সেটা হলো আপনার নিজের পোশাক দিয়ে তার কাফনের কাপড়ের ব্যবস্থা করতে বলেছেন। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে নিজের একটা পোশাক ছেলে আব্দুল্লাহর হাতে দিয়ে দিলেন। পোশাকটা নিয়ে দাঁড়ায় আছেন। নবীজি বলেন, তুমি কি আর কিছু বলতে চাও? বলে হুজুর আর একটা ওসিয়ত আছে, আমার আব্বা বলেছেন আপনি আমার আব্বার জানাজার ইমামতি করবেন। আল্লাহর নবী বললেন, যাও জানাজার প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহর নবী ইমামতি করার জন্য যখন জানাজা কাতার দিয়ে সামনের দিকে যাইতেছে, খলিফা ওমর রাসূলের জামা ধরে বলছে, হুজুর আপনি কার জানাজা করার জন্য যাইতেছেন? ও তো ছিল টাটকা মুনাফিক। আল্লাহর নবী বললেন, ওমর তুমি তো আমাকে ইমামতি করার জন্য নিষেধ করো, অথচ আল্লাহ পাক আমাকে নিষেধ করেন নাই। আল্লাহর নবী সামনে গেলেন, আব্দুল্লাহ বিন উবাইয়ের লাশটা ধরলেন, ধরে দেখেন যে মুখটা হা হয়ে হা করে আছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে নিজের শাহাদাত আঙ্গুল দিয়া নিজের মুখের একটু লালা আব্দুল্লাহ বিন উবাইয়ের মুখে লাগায় দিলেন, সঙ্গে সঙ্গে হা বন্ধ হয়ে গেল। আল্লাহর নবী জানাজার প্রস্তুতি নিলেন। আল্লাহ পাক কোরআনের আয়াত দিয়ে নবীকে জানায়া দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ পাক জানায়া দিলেন, নবী আপনি যদি সত্তর বার ওর জন্য দোয়া করেন কাম হবে না। কাফের মারাত্মক না মুনাফিক মারাত্মক? কাফের জাহান্নামে যাবে শুধু এতটুকু। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, এতটুকু শেষ, কাফের জাহান্নামে নিক্ষেপ হবে। কিন্তু আল্লাহ বলছে মুনাফিক শুধু জাহান্নামে যাবে তা নয়, আল্লাহ বলছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলছে নিশ্চয়ই মুনাফিকের স্থান হবে জাহান্নামের নিম্ন স্তরে। আওয়াজ করে বলেন, জাহান্নামের তলদেশে আগুনের তাপ বেশি না উপরে তাপ বেশি?
বলেন বলেন বলেন। চুলায় যদি আগুন জ্বালানো হয়, ওই উপরের আগুনের মধ্য দিয়ে হাত নিয়ে আসবেন, কিচ্ছু হবে না। কিন্তু যদি আপনি চুলার আগুন যখন আর থাকে না, ওই কাঠে বা লাকড়িতে যে আগুন থাকে শুধু টাচ করবেন, কিছু না কিছু ক্ষতি আপনার করেই ছাড়বে। জোরে বলেন ঠিক ঠিক না? ও মুসলমান, আল্লাহ নবীকে জানায় দিলেন রসুল জিহাদ করবেন পূর্ণ শক্তি দিয়ে, এক নাম্বার মুনাফিকের বিরুদ্ধে, এক নাম্বার কাফেরের বিরুদ্ধে, দুই নাম্বার মুনাফিকের বিরুদ্ধে, তিন নাম্বার একটা হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করতে চাই। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। রসুলের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের জান মাল জবান দিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করো, জিহাদ করো। তাহলে কাফেরের বিরুদ্ধে লড়াই করতে হবে, মুনাফিকের বিরুদ্ধে লড়াই করতে হবে, মুশরিকদের বিরুদ্ধে লড়াই করতে হবে। কাফের কারা? অস্বীকার করে যারা, মুনাফিক কারা? কথায় কাজে মিল রাখে না যারা, মুশরিক যারা, মুশরিক কারা? শিরিক করে যারা। ও মুসলমান, মূল যেই কথাটা ছিল, আমরা আযাব থেকে বাঁচতে চাই, আর আযাব থেকে বাঁচতে হলে আমাদেরকে ইসলামের ব্যবসা আর ঈমানের ব্যবসা করতে হবে। ওই ইসলামের ব্যবসার ভিতরে যতগুলো হুকুম আছে তার ভিতরে একটা হুকুম ছিল আল্লাহর পথে জিহাদ করা। জিহাদের পাঁচটি অর্থ শুনেছি। এরপরে জিহাদ করব কেন? দিন কায়েমের জন্য, তার পাঁচটি অর্থ শুনেছি। আর সেই দিন কায়েম করতে যে কাদের সঙ্গে লড়াই করব তার তিনটা অর্থ আমরা শুনেছি। এবার আসেন জিহাদ করব কি দিয়ে? কি দিয়ে? এইটার আজকে বলবো না, যতটুকুন বললাম আল্লাহ তাআলা এর উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আর যারা বলেন আমিন। এখন দোয়ার আগে সভাপতি সাহেব।
হুজুর হুজুর একটা গজল।